টু ইন ওয়ান শার্টিন, যারা দিলে ময়লা চলে যাবে, এগুলো ময়লা খুব কম ধরে। এই একটা চমৎকার কালার, সম্পূর্ণ নতুন ডিজাইন দেখেন, হাজার হাজার কালেকশন আছে। আপনারা যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন আমাদের অ্যাড্রেসে। কোরিয়ান পর্দা, চুল পরিমাণ আলো আসবে না, একশো পার্সেন্ট রং কালার গ্যারান্টি। দেখেন এই একটা কালার আকাশি কালার, অফ হোয়াইট, হোয়াইট, অনেক কালার আছে। ভিউয়ার্স, এরপর দেখাবো কোরিয়ান কিছু পর্দা যেগুলো আমাদের শোরুমের সম্পূর্ণ নতুন আসছে। দেখেন হোম টেক্সের মধ্যে নতুন পর্দা, আপনি fifty percent discount, hundred percent black out, অনেক ওয়েট। দেখেন ছয় কুচি পেয়ে যাবেন তিনশো টাকায়। দেখেন তিনশো টাকায় ছয় কুচি, অনেকগুলো কালার আছে, এই হোয়াটসঅ্যাপে নক করে দেখতে পারবেন।
তিনশো টাকা
তিনশো টাকা কমপ্লিট, আইলেট সব কিছু সহ অনলি তিনশো টাকা ছয় কুচি।
কমপ্লিট,
ভিউয়ার্স, এরপর দেখাবো সম্পূর্ণ চব্বিশের আপডেট কালেকশন। দেখেন এটা নেট এমনকি পর্দা একটার মধ্যে দুই, খুবই চমৎকার। এটা দেখেন, এটা পাশে আছে সাত ফিট, লম্বা হবে সাড়ে সাত ফিট। এটা আছে আপনার দেখেন পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর। এটা আছে আকাশি কালার। এগুলো কাপড়গুলো বাস্তবে না দেখলে আপনি বুঝবেন না, কাপড়গুলো অনেক সুন্দর। এ হচ্ছে আপনার পদ্মা সেতু সি গ্রিন কালার। দেখেন ব্যাক সাইডটা, চুল পরিমাণ আলো আসবে না। এই যে অনেক হিউজ কালার আছে দেখেন, এটা মেরুন কালার, সম্পূর্ণ two in one black out, hundred percent black out মুকুটের মধ্যে।
মুকুটের মধ্যে হবে।
এটা সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য এগুলা দুই হাজার পঞ্চাশ টাকা। এই দেখেন এটা আছে তিনশো আশি টাকা, যে কালার নেবেন তিনশো আশি টাকা ছয় কুচি। বেলভেটের এগুলোর মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা কালার হবে। দেখেন হিউজ কালার কালেকশন আছে, আপনি যে যে কোনো কালার পছন্দ করে নিতে পারবেন আমাদের এখানে। এটা পাশে আছে ছয় ফিট, লম্বা সাত ফিট, তাছাড়া আপনি সাড়ে সাত ফিট আট ফিট নিতে চান একই দাম আসবে।
আচ্ছা,
আমাদের দোকানের ঠিকানা ঢাকা মালিবাগ মৌচাক আনারকলি মার্কেট ঠিক দ্বিতীয় তলায় বিসমিল্লাহ পর্দা গ্যালারি। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে প্রথম দেখাবো চাইনিজ যে সেঞ্চুরি পর্দা, সবুজ কালার। দেখেন এটা ছয় কুচি, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট। এটা দাম আসবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আরও কয়েকটা কালার পেয়ে যাবেন। এই একটা আছে আপনার গোল্ডেন কালার, এরপর পাবেন অ্যাশ কালার, এরপর পাবেন কপি কালার, এরকম আরও অনেক কালার আছে।
আচ্ছা,
তারপর দেখাবো আমরা বেলি ফুলের কয়েকটা ডিজাইন। বেলি ফুলের মধ্যে এটা পার্পল কালার, এটা আছে এগারোশো টাকা। এটার মধ্যে আটটা কালার হবে।
এগারোশো টাকা।
এই একটা আছে আপনার গোল্ডেন কালার, এগারোশো টাকা। গোলাপি কালার, ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর কালারটা, কিন্তু অনেক সুন্দর, খুব চমৎকার।
আচ্ছা, এগুলো তো অরিজিনাল চাইনিজ, হ্যাঁ?
এগুলো অরিজিনাল চাইনিজ পর্দা। এরপর যেটা দেখাবো এটারই কালার, দেখেন অনলি এগারোশো টাকা ছয় কুচি।
আর আপনাদের কাছে তো দেশি বিদেশি সব ধরনের পর্দা হয়ে থাকে।
আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের পর্দা আছে, দামি ইন্ডিয়ান, চাইনিজ, কোরিয়ান, তুর্কি, হোমটেক্স, আমাদের দেশি পর্দা সব ধরনের পর্দা আছে।
আচ্ছা, আমরা এক এক করে সব দেখাই দেব।
এক এক করে আমরা সব দেখাবো।
তারপরে
তারপর দেখাবো এটি পাতা ডিজাইন, টু ইন ওয়ান, দুই পাশে ইউজ করা যায়। দেখেন ব্ল্যাক আউট, সম্পূর্ণ চুল পরিমাণ আলো আসবে না। এটা প্রাইস হলো ছয় কুচি ফুলে ফুলে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
প্রতিটা বাজে একটা করে ফুল হবে। এটা এমনকি আমরা গ্যাস আয়রন করে দিব, যত বছর ইউজ করে আয়রন করা লাগবে না। এটা অটো বাস পরে যাবে, দেখেন অটো বাস পরে যাবে, অটো বাস পরে যাবে।
অটো ওয়াশ পড়বে
এটার মধ্যে আরও কালার আছে। এই এগুলো আছে সম্পূর্ণ নতুন ডিজাইন, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন এগুলো হচ্ছে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
এটা আছে আপনার বাইশশো টাকা, খুবই চমৎকার পর্দা। এরপর যেটা দেখাবো এটা আছে আঠারোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ব্ল্যাক আউট।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপর দেখাবো এই একটা কালার ডিজাইন, এটা আছে আপনার গোল্ডেন কালার, বাইশশো টাকা। এটার মধ্যে একটা ডিপ আছে, এটাও বাইশশো টাকা। এগুলো ব্যাক সাইডে রাইট সাইড দুই পাশেই ব্যবহার করা যায়। ছয় কুচি ফুলে ফুলে পাশে থাকবে সাত ফিট, লম্বাও সাত ফিট, অনলি বাইশশো টাকা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এরপর অনেক ডিজাইন আছে আমাদের এখানে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ চব্বিশের আপডেট কালেকশন দেখেন।
আপডেট কালেকশন
এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, খুবই চমৎকার পর্দাটা, এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে বারোশো টাকা। এরপর হ্যাঁ, কমের মধ্যে চাইনিজ পর্দা আমাদের এখানে হিউজ কালেকশন আছে দেখেন, মেহেদি পাতা ডিজাইন অনলি বারোশো টাকা।
মানে কমের মধ্যে চাইনিজ পর্দা।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার বারোশো টাকা, এটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই চমৎকার পর্দাগুলো,
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। এই একটা আপনার পাতা, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এরপর দেখাবো কোরিয়ান কিছু পর্দা যেগুলো আমাদের শোরুমের সম্পূর্ণ নতুন আসছে দেখেন। এগুলো আছে আপনার উনত্রিশশো টাকা, ছয় কুচি ফুলে ফুলে উনত্রিশশো টাকা। এটা চুল পরিমাণ আলো আসবে না, এটা একশো বছর রং কস কালার গ্যারান্টি আছে। এটার মধ্যে আপনার আরও কয়েকটা কালার হবে। এটা আছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, এটা হবে উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা,
এটা হবে আপনার ছাব্বিশশো টাকা। দেখেন খুবই চমৎকার, টু ইন ওয়ান শার্টিন, যারা দিলে ময়লা চলে যাবে, এগুলো ময়লা খুব কম ধরে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বাইশশো টাকা, ছয় কুচি ফুলে ফুলে বাইশশো টাকা। এর পিছনে অনেক ডিজাইন আছে এখানে দেখেন। এসব আপনাদের মাছের রাইস, এগুলো হচ্ছে আমাদের বারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে একটা কালার হবে বারোশো পঞ্চাশ টাকা, এটাও বারোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশে
এটা হচ্ছে নতুন কালেকশন, এটা হবে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
নতুন কালেকশন,
খুবই সুন্দর একটা পর্দা দেখেন, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। দেখেন ঝিকমিক করে, খুবই সুন্দর, মেরুন কালার, অনেক সুন্দর, বারোশো পঞ্চাশ টাকা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার স্বর্ণলতা, এটা হচ্ছে আপনার এক হাজার টাকা, ছয় কুচি এক হাজার টাকা। ভিউয়ার্স, এটা ডিজাইন আছে আপনার পার্পেলের মধ্যে, এটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা, সম্পূর্ণ two in one black out, hundred percent black out মুকুটের মধ্যে।
মুকুটের মধ্যে হবে
এটা সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য এগুলা দুই হাজার পঞ্চাশ টাকা। এরপর যেটা দেখাবো এটা আপনার বারোশো টাকা, এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, সেঞ্চুরি নতুন ডিজাইন, সম্পূর্ণ ইউনিক ডিজাইন, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো।
এরপর যেটা দেখাবো এক হাজার পঞ্চাশ টাকা, স্বর্ণলতা, এটার মধ্যে আরও অনেকগুলো কালার হবে।
আচ্ছা, এগুলো কমপ্লিট পর্দার দাম নাকি আইলেটের দাম আলাদা?
এটা কমপ্লিট পর্দা বলতে শুধু আইলেটের দাম আলাদা, কারণ আমরা নর্মাল রিং দিলে কদিন পর খুলে যাবে, সেক্ষেত্রে কাস্টমাইজ করে দেখা যায় ভালো রিং কালার ম্যাচিং করে নেওয়া যায়। এগুলো বিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত পার পিস আছে। এরপর দেখেন এটা আপনার ইউনিক ডিজাইন সম্পূর্ণ, এগুলো হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ, এটা হচ্ছে উনত্রিশশো টাকা।
বারোশো পঞ্চাশ,
কোরিয়ান পর্দা, চুল পরিমাণ আলো আসবে না, একশো পার্সেন্ট রং কালার গ্যারান্টি। দেখেন এটার ওয়েটটাও কিন্তু অনেক, কাপড় অনেক সফট, কিন্তু ওয়েট অনেক ওয়েট, চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে, কিন্তু কাপড় অনেক সফট। এরপর যেটা থাকবে ওটা বারোশো টাকা, এই একটা আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, এটা আছে চোদ্দোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, এটাও পনেরোশো টাকা।
চোদ্দোশো টাকা,
অনেক ডিজাইন আছে, পিরামিড ডিজাইন দেখেন, সম্পূর্ণ নতুন কালেকশন, পনেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরও কালার আছে, গোল্ডেন কালার, আর কয়েকটা কালার আছে।
পনেরোশো পঞ্চাশ,
এরপর যেগুলো দেখাবো সম্পূর্ণ টিউলিপ নতুন ডিজাইন, এগুলো আছে আপনার গোল্ডেন কালার, ষোলোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ভাজে ভাজে একটা করে ফুল হবে।
ষোলোশো পঞ্চাশ,
এটার মধ্যে হবে একটা অ্যাশ কালার, এটার মধ্যে একটা গোল্ডেন কালার, তিনটা কালার হবে। খুবই চমৎকার, চব্বিশের আপডেট কালেকশন। সারা বাংলাদেশের কোথাও পাবেন না এটা, একমাত্র আমাদের কাছে পাবেন বিসমিল্লাহ পর্দা গ্যালারিতে, একবারে আপডেট কালেকশন।
একদম আপডেট কালেকশন। হ্যাঁ, আচ্ছা
এরপর দেখাবো এটা আপনার কোরিয়ান পর্দা দেখেন, খুবই চমৎকার, ছাব্বিশশো টাকা। এটা আপনার খুব সফট কাপড়টা, ব্যাক সাইডটা অনেক সুন্দর, আলো আসবে না, অনেক সুন্দর।
আচ্ছা, কালার হবে দুইটা,
এটার মধ্যে আরও কালার হবে, এই একটা কালার হবে, এটাও ছাব্বিশশো টাকা। এটার মধ্যে আরও একটি কালার হবে,
তিনটা কালার হবে।
এই তিনটা কালার, একটা অ্যাশ কালার, তিনটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব চমৎকার দেখেন।
আচ্ছা ওকে, তারপর
তারপর দেখাবো নতুন তারা ডিজাইন, সতেরোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, প্রত্যেকটা ভাজে ভাজে একটা করে ফুল হবে। এরপর যেটা দেখাবো এটা আপনার ষোলোশো টাকা, খুবই চমৎকার। এর পিছনে অনেক কালার ডিজাইন আছে দেখেন, আকাশি কালার, এগুলো চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, এগুলো আছে পনেরোশো টাকা।
চোদ্দোশো টাকা,
এটার কালার, এগুলোর অনেকগুলো কালার আছে, পনেরোশো টাকা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বারোশো টাকা। এটা হচ্ছে আপনার বেলি ফুলের আরেকটা কালার, এগারোশো টাকা। এই যে অনেক হিউজ কালার আছে দেখেন, এটা মেরুন কালার, পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন সম্পূর্ণ নতুন আসছে একবার ডিজাইন, এটা ষোলোশো পঞ্চাশ টাকা। এটা খুবই চমৎকার পর্দাটা দেখেন।
ষোলোশো পঞ্চাশ,
এরপর যেটা দেখাবো পাতা ডিজাইন, চব্বিশশো টাকা, এটা চব্বিশশো টাকা, কোরিয়ান পর্দা।
চব্বিশশো টাকা, ওকে,
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বারোশো টাকা। এর পিছনে অনেক কালার ডিজাইন আছে দেখেন, এটা ডিজাইন আছে অনলি ষোলোশো টাকা, সেম কালার ডিফারেন্ট ডিজাইন, এটা আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো কি ওটা টোটার তো কোনো আশঙ্কা নাই?
এগুলোর রং কষ কালার একশো বছর গ্যারান্টি আছে, এগুলো চুল পরিমাণ কিছু হবে না,
হ্যাঁ, আচ্ছা, ডিজাইন ডিজাইন তো নষ্ট হওয়ার কোনো ইয়ে নাই।
কিচ্ছু হবে না, এগুলো
আচ্ছা, এগুলো তো এক সুতায় তৈরি। হ্যাঁ,
এক সুতা সম্পূর্ণ তৈরি এটা। এরপরে এখানে অনেক নতুন কালেকশন আছে, এটা আছে আঠারোশো টাকা, এইটা আছে আপনার ষোলোশো টাকা। এটা আছে আপনার রাজকীয় পর্দা সম্পূর্ণ দেখেন দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
অনেক সুন্দর পর্দাটা দেখেন, দুই পাশেই অনেক সুন্দর। এটা আছে আপনার আঠারোশো টাকা। এসে পিরামিড ডিজাইনের আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর গোল্ডেন কালার। এরপর এটা দেখো এসিআই কাপড়, অনেক সুন্দর, খুবই সিম্পল এগুলো দেখেন, এসি রুমের জন্য খুবই ঠান্ডা রাখবে এটা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা আপনার এটা পিঙ্ক কালার। এরপর যেটা দেখাবো এটা একবার সম্পূর্ণ নতুন কালেকশন, এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা করে, ছয় কুচি ফুলে ফুলে। এ হচ্ছে আপনার পদ্মা সেতু সি গ্রিন কালার।
দেখেন ব্যাক সাইডটা চুল পরিমাণ আলো আসবে না। উনত্রিশশো টাকা, ছয় কুচি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
এটা গোল্ডেন কালার, দুইটা কালার হবে এটার মধ্যে।
আচ্ছা, এগুলো কত বাই কত ফিট হবে?
এটা পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, আর সাড়ে সাত ফিট আট ফিট লম্বা নিলেও দাম একই আসবে, দাম সেক্ষেত্রে বাড়বে না।
আচ্ছা, লম্বা বাড়ায় নিতে পারবে।
হ্যাঁ, এটা আছে আপনার সম্পূর্ণ ইউনিক ডিজাইন, দেখেন সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
এটা আছে আপনার দেখেন পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর। এটা আছে আকাশি কালার। এগুলো কাপড়গুলো বাস্তবে না থাকলে আপনি বুঝবেন না, কাপড়গুলো অনেক সুন্দর,
আচ্ছা, অনেক মোটা হবে।
অনেক মোটা হবে, এমনকি অনেক কাপড়গুলো সফট, অনেক সুন্দর। তারপর দেখাবো ইন্ডিয়ান হোমটেক্স, যেগুলো অনেক সুন্দর। দেখেন প্রতিটা বাজে বাজে একটা ফুল আছে, এগুলো পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট। এগুলো খুবই চমৎকার পর্দাটা দেখেন, এগুলো যত বছর ইউজ করেন আয়রন করা লাগবে না, অটো বাস পড়ে যাবে। আমরা একবারে গ্যাস আয়রন করে দিব। এটার প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। হ্যাঁ,
আগে আমাদের আটশো টাকা ছিল, এখন ডিসকাউন্ট তারপর চারশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। এটার মধ্যে কালার হবে এই একটা কালার চারশো পঞ্চাশ টাকা। এরপরে অনেক ডিজাইন দেখাবো, দেখেন ফুটবল ডিজাইন চারশো বিশ টাকা। এ হচ্ছে আয়না মুকুট চারশো বিশ টাকা। এগুলো কালার হবে, আর অনেকগুলো কালার আছে।
ওকে,
তারপর দেখাবো আপনার সরিষা ফুল পেস্ট কালার। দেখেন এটা সুন্দরভাবে একটা আপনার বর্ডার দিছি, বর্ডারটা অনেক সুন্দর। দেখেন এখানে পেস্টিং করা যার কারণে অনেক হার্ড, এগুলো দেখেন অনেক হার্ড, এগুলো খুলবে না। এখানে আপনি কাস্টমার চাইলে এরকম আলাদাভাবে পাইপিং, পেস্টিং, ফিউজিং করে নিতে দিতে পারবে।
মানে কাস্টমার চাইলে এভাবে ডিজাইন করে নিতে পারবে।
আবার আইলেটগুলো ম্যাচিং করে নিতে পারবে। আইলেটগুলো দেখেন এখানে আপনার নর্মাল আইলেট দিলে খুলে যায়, আপনি কালার যদি ম্যাচিং করে নেন দেখা যায় দশ বিশ বছরে কিছু হবে না, দশ বছরে কিছু হবে না যদি ম্যাচিং করে কালার আইলেটগুলো দেন। আইলেটগুলো অনেক ভালো, এগুলো বিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত পার পিস আছে, বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, বিশ টাকাতে শুরু। হ্যাঁ,
আপনি এরকম দেখা যায় কালার ম্যাচিং করে নিলে অনেক অনেক বছর টিকসই হবে এগুলো দেখেন, ঠিক আছে, কালার ম্যাচিং করে নেওয়া যাবে।
ওকে,
এরপর দেখাবো আপনার বেলুন পাতা ডিজাইন, এটা হচ্ছে চারশো বিশ টাকা। এটার অনেকগুলো কালার হবে, অনলি চারশো বিশ টাকা, ডিসকাউন্ট অফার অফার অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
দেখেন এটা সম্পূর্ণ ইউনিক ডিজাইন আসছে, এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো বিশ টাকা।
এটার মধ্যে একটা কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
আটশো টাকার পর্দা মাত্র চারশো টাকা, ফিফটি পার্সেন্ট অফার। দেখেন এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এই একটা কালার হবে, অনলি চারশো টাকা ছয় কুচি। যদি কেউ পাঁচ কুচি বা চার কুচি নেন তাহলে দাম আরও কমে যাবে।
ছয় কুচি। হ্যাঁ,
এটা পাশে ফিফটি পার্সেন্ট অফার, এটা হচ্ছে পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, সেক্ষেত্রে কেউ বড় ছোটো করে নিতে পারবেন।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট অফারে দিতেছেন।
এটার পিছনে অনেক কালার আছে, দেখেন পিঙ্ক কালার, অনলি চারশো টাকা, চারশো টাকা পেয়ে যাবেন ছয় কুচি।
চারশো টাকা,
এই দেখেন অনেক কালার ডিজাইন আছে, এটা আছে আনার ডিজাইন চারশো টাকা, এটা আছে আপনার আনার ডিজাইন চারশো টাকা। এটা আছে আপনার মেহেদি বা দেখেন খুবই সুন্দর, অনলি তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকায় পেয়ে যাবেন।
তিনশো নব্বই টাকা। হোম ট্যাক্সের কতগুলো ডিজাইন হবে আপনাদের কাছে?
শতে শতে ডিজাইন হবে দেখেন, অনলি তিনশো নব্বই টাকা এগুলো, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
একটা গোল্ডেন কালার, হাজার হাজার কালেকশন আছে, আপনারা যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন আমাদের অ্যাড্রেসে। হোম টেক্সের মধ্যে নতুন পর্দা আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা তিনশো আশি টাকা, অনলি ছয় কুচি তিনশো আশি টাকা। এই দেখেন এটা হচ্ছে তিনশো আশি টাকা, যে কালার নেবেন তিনশো আশি টাকা ছয় কুচি।
এই কমপ্লিট পর্দা
এই শুধু আইলেটের প্রাইসটা আলাদা, ছয় কুচি অনলি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ছয় কুচি পেয়ে যাবেন।
তিনশো আশি টাকা।
দেখেন যে কোনো কালার নেবেন তিনশো আশি টাকা।
কালারগুলো দেখেন, হিউজ কালার আছে, অনলি তিনশো আশি টাকা। আমাদের দেশি নর্মাল রেডি পর্দা ছয় কুচি অনলি তিনশো টাকা, ছয় কুচি পেয়ে যাবেন তিনশো টাকা। দেখেন তিনশো টাকায় ছয় কুচি, অনেকগুলো কালার আছে, এই হোয়াটসঅ্যাপে নক করে দেখতে পারবেন।
তিনশো টাকা,
তিনশো টাকা কমপ্লিট আইলেট সব কিছু সহ অনলি তিনশো টাকা, ছয় কুচি, ছয় কুচি তিনশো টাকা।
কমপ্লিট ছয় কুচি
তো এক কালার মধ্যে যারা পর্দা পছন্দ করে তাদের জন্য পর্দাগুলো অনলি চারশো টাকা, পাঁচ কুচি হবে, লম্বা সাত ফিট হবে, তাইলে আরও বড় করে নিতে পারবেন। এগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে, এই একটা কালার আকাশি কালার, অফ হোয়াইট, হোয়াইট, অনেক কালার আছে। এগুলো অনলি চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা,
এগুলো হিউজ কালার আছে আমাদের কাছে। তাছাড়া এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, দেখেন এই ডিজাইনগুলো অনেক সুন্দর, অনলি চারশো টাকায় পেয়ে যাবেন। অনেক কালার আছে এগুলোর মধ্যে। কিছু পর্দা আছে আপনাদের ভারী ব্ল্যাক আউট যেগুলো, এগুলো আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এই একটা কালার, এই একটা কালার, এগুলো হচ্ছে ব্ল্যাক আউট, সম্পূর্ণ ব্ল্যাক আউট, আলো আসবে না, এক পার থেকে অন্য পার দেখা যায় না। এগুলোর মধ্যে অনেক কালার আছে, দেখেন হিউজ কালার আছে, পাঁচ কুচি হবে।
কয় কুচি এটা? পাঁচ কুচি।
এরপর দেখাবো এক কালারের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি, সর্বোচ্চ ভারী যেটা, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, অনেক ওয়েট দেখেন, অটো ভাত চলে আসবে। এটা গ্যাস আয়রন করা, ফ্রিজিং করা, যার কারণে কোনোদিনও আয়রন করা লাগবে না, রোদ্রের আলো কিছু হলেই আসবে না, চুল পরিমাণ আলো আসবে না।
রোদ্রের আলো আসবে না ভিতরে?
এটা পাশে আছে ছয় ফিট, লম্বা সাত ফিট, তাছাড়া আপনি সাড়ে সাত ফিট আট ফিট নিতে চান একই দাম আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম আসবে ছয় কেজি অনলি উনিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এটা হবে অ্যাশ কালার, এটা হবে আকাশি কালার, এখানে হবে একটা কালার দেখেন, এই একটা অফ হোয়াইট কালার, এটা খুব চমৎকার।
উনিশশো পঞ্চাশ টাকা।
এরপর আছে coffee colour, golden colour, সব সবগুলো ছয় কুচি অনলি উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
price কত এগুলোর? উনিশশো পঞ্চাশ টাকা।
তারপর দেখ অরিজিনাল চাইনিজ।
অরিজিনাল চাইনিজ
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার শার্টিনের মধ্যে, যেগুলো শার্টিন কাপড়, এগুলো হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
ষোলোশো টাকার মধ্যে অনেকগুলো কালার, এটা কফি কালার, এটা অফ হোয়াইট কালার। দেখেন এগুলো অ্যাভেলেবল মার্কেটে আপনার দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করা হয়, আমাদের অফার দেওয়া, যার কারণে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু সব সময় চকমকো চকমকো করবো।
এই দেখেন এ চকমক, এগুলো শার্টিন, এগুলো যারা দিলে ময়লা চলে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে, এই একটা কালার। এরপর দেখাবো বেলভেটের মধ্যে, যারা বেলভেটেরগুলো পছন্দ করেন, খুবই চমৎকার একটা বেলভেটের পর্দা দেখেন, এগুলো অনলি আপনার সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এই একটা ব্লু কালার, এটার মধ্যে অনেকগুলো কালার হবে দেখেন বেলভেটের, এগুলোর মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা কালার হবে দেখেন, হিউজ কালার কালেকশন আছে, আপনি যে যে কোনো কালার পছন্দ করে নিতে পারবেন। আমাদের এখানে অনেক ক্যাটালগ, তো সবগুলো ঝুলানো সম্ভব না, তার কারণে আমাদের এখানে ক্যাটালগ আছে, আপনি দেখেন
মানে এখান থেকে চয়েস করে নিতে পারবে।
চয়েস করে নিতে পারবেন। হিউজ কালেকশন আছে, যেগুলো সবগুলো ঝুলানো সম্ভব না, এখানে যেগুলো ঝুলানো পারি সেগুলো ঝুলাইছি, বাকিগুলো এখানে দেখে নিতে পারবেন।
আচ্ছা, অসংখ্য ডিজাইন হবে কিন্তু।
ভিউয়ার্স, এরপর দেখাবো সম্পূর্ণ চব্বিশের আপডেট কালেকশন। দেখেন এটা নেট এমনকি পর্দা একটার মধ্যে দুই, খুবই চমৎকার। এটা দেখেন, এটা পাশে আছে সাত ফিট, লম্বা হবে সাড়ে সাত ফিট। এটার প্রাইস হলো অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন বিসমিল্লাহ পর্দা গ্যালারিতে। এই একটা কালার আছে দেখেন, অনেক সুন্দর, একই পর্দায় দুই, একের মধ্যে দুই, এটা পর্দা প্লাস নেট, এক পাশ থেকে অন্য পাশ দেখা যায়, একের ভিতরে দুই, এক জানলায় দুই পিস, এক দরজায় এক পিস দিলে এনাফ।
আচ্ছা, মানে একের ভিতরে দুই। এক জানালায় কয় পিস লাগবে?
ভিউয়ার্স, নেটের মধ্যে সম্পূর্ণ আপডেট কালেকশন দেখেন, খুবই চমৎকার, গোল্ডেনের মতো কাজ করা। এটার দাম আসবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
এরপরে পেয়ে যাবেন ডায়মন্ড ডিজাইন, যেটা অনলি ছয় কুচি বারোশো টাকা।
বারোশো টাকা,
এই একটা চমৎকার কালার, সম্পূর্ণ নতুন ডিজাইন দেখেন, এটা কিন্তু আমাদের শোরুমে আগে কখনো দেখেন, এটা চোদ্দোশো টাকা। ছয় কুচি প্রতিটা বাজে বাজে একটা করে ফুল হবে।
চোদ্দোশো টাকা,
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে চারটা পাঁচটা কালার হবে। এটা আছে আপনার বারোশো টাকা, ছয় কুচি বারোশো টাকা। এটা আছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। এটা আছে আপনার সতেরোশো টাকা। এরপর যেটা দেখাবো এটা আছে নয়শো পঞ্চাশ টাকা, ছয় কুচি, নয়শো পঞ্চাশ টাকা ছয় কুচি।
নয়শো পঞ্চাশ টাকা।
তারপর দেখাবো এক হাজার টাকা, আপনি স্টেপের মধ্যে অনেকগুলো কালার হবে, এক হাজার টাকা। এটা আসবে আপনার, হ্যাঁ বর্ডার করা থাকবে।
আচ্ছা, এভাবে তো উপরে বর্ডার করা থাকবে। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার নতুন ডিজাইন। এরপর যেটা দেখাবো বা বেলভেটের মধ্যে, এগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
অনেক ডিজাইন আছে ভিউয়ার্স দেখেন, সম্পূর্ণ মখমলের মধ্যে এগুলো হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে চোদ্দোশো টাকা, এটার মধ্যে অনেকগুলো কালার হবে। এই একটা চোদ্দোশো টাকা, এটা হবে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা। এটা আছে আপনার এক হাজার টাকা স্টেপের মধ্যে। এটা আছে আকাশি কালার, এটা আছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা চোদ্দোশো টাকার অনেকগুলো কালার হবে, এই একটা কালার। তারপর এটা দেখাবো বারোশো পঞ্চাশ টাকা, এটা হবে এগারোশো টাকা, পার্পেল কালার দেখেন, মুকুট ডিজাইন পার্পেল কালার, এটা হবে বারোশো টাকা, এটা চোদ্দোশো টাকা। এরপরে খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, এটা আপনার সম্পূর্ণ স্টেপের মধ্যে অনলি এক হাজার টাকা।
এটা কালার তো হবে অ্যাভেলেবেল।
এটা অনেকগুলো কালার হবে, ছয় কুচি এক হাজার টাকা, পাঁচ কুচি চার কুচি নিলে দাম কম চলে আসবে।
আচ্ছা, মানে কেউ চাইলে কুচিটা কাস্টমাইজ করে নিতে পারবে।
এটা দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা, কাস্টমাইজ করে নিতে পারবো। এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এরপর যেটা দেখো এটা বারোশো টাকা, এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা ডায়মন্ড ডিজাইন, এটার মধ্যে আরও অনেকগুলো কালার আছে, এটাও আপনার বারোশো পঞ্চাশ টাকা। এরপর দেখাবো আপনার ষোলোশো টাকা একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ স্বর্ণের মতো মনে হচ্ছে গোল্ড দিয়ে কাজ করা হয়েছে, অনেক সুন্দর স্বর্ণের মধ্যে এগুলো।
আচ্ছা, স্বর্ণলতা। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মুকুট ডিজাইন দেখেন, এটা সতেরোশো টাকা, নিচের এমব্রয়ডারিগুলো অনেক সুন্দর, খুবই চমৎকার এমব্রয়ডারিগুলো, সতেরোশো টাকা সিএস কাপড়।
আচ্ছা, কাপড় কি এটা? সিএস কাপড়,
এরপর যেটা দেখাবো এটা আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এখানে দেখেন এটা নতুন ডিজাইন আপডেট, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আপনাদের এই পর্দাগুলো তো অনলাইনে নিতে পারবে? হ্যাঁ,
আমাদের এই পর্দাগুলো সারা বাংলাদেশে যদি কেউ এক পিস অর্ডার করে এক পিস হোম ডেলিভারি পেয়ে যাবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আচ্ছা, দেখে নেওয়ার কোনো সুযোগ আছে?
দেখে নেওয়ার সুযোগ আছে, দেখে শুনে বুঝে তারপর আমাদেরকে টাকা পেমেন্ট করবেন।
যদি দেখার পরে যদি পর্দা, হ্যাঁ, যেটা অর্ডার করছে এটা পাইলো না, চেঞ্জ করে নিতে পারে?
সেক্ষেত্রে এক্সচেঞ্জ করার অপশন আছে আমাদের কাছে।
আচ্ছা, আপনাদেরকে ফেরত দিতে পারবে।
জি জি, আমাদের ঠিকানা আছে ঢাকা মালিবাগ মৌচাক আনারকলি মাঠের ঠিক দ্বিতীয় তলায় বিসমিল্লাহ পর্দা গ্যালারি, দোকান নাম্বার নয় বাই এগারো। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।